ধর্মশালায় গেলাম, মসজিদে গেলাম, ওয়াজ মাহফিলে গেলাম, মাদ্রাসাগুলোতে গেলাম, বা ধর্মের নামে যে কোনো প্রোগ্রামে গেলাম, সেখানে দেখলাম সব বানোয়াটি রেওয়াজ আর রুসুমাত আর অলৌকিকতা ছাড়া কিছুই নাই। প্রত্যেকে নিজের জায়গা থেকে দিলে দিলে জিজ্ঞাসা করি, মিডিয়ার ভাইরা নিজেকে জিজ্ঞাসা করুক, আমি আমাকে জিজ্ঞাসা করি, আপনারা আপনাকে জিজ্ঞাসা করেন, শ্রোতা তারা প্রত্যেকে জিজ্ঞাসা করুক, আয়োজক তাদের নিজেদেরকে জিজ্ঞাসা করুক, দেখবেন অ্যান্সার 0 0 = 0 আসবে। বাস্তবতা কিনা? মাকসাদ তো এটা না। মাকসাদ যদি সবার একটা হইতো হেদায়েত, কি হইতো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, কু আনফুসাকুম, নিজেকে বাঁচাও। কারণ তোমার এই যে সামান্য 60 বছরের জিন্দেগি, এটা জিন্দেগি না, এটা জিন্দেগির রিহার্সাল মাত্র। এখানে তোমার ট্রেনিং এর জায়গা। আর দুনিয়া মাজরাআতুল আখিরা, এই জায়গাতে তোমার ট্রেনিং এর জায়গা। ফলাফল তো ওপারে আছে, ফসল তো ওই পারে আছে। এখন তো শুধুমাত্র কষ্ট আর ক্লেশ করার সময়, চাষ করার সময়, জমিতে সেচ দেওয়ার সময়। তোমার জিন্দেগির হায়াতের 60 বছর তোমার জমিন, তোমার ঈমান, তোমার আকীদা, তোমার নামাজ, তোমার হজ, তোমার আখলাক, এই সবগুলো হলো তোমার এক একটা গাছের চারা, যার ফলাফল, যার গোড়া হলো এই দুনিয়ার জমিনে, আর যে ফল ধরেছে যে মাথায়, সেইটা হলো আখিরাতের জমিনে। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে আমরা যারা আসছি এরা ঠকি নাই, যারা বাইরে আছে থাক অসুবিধা নাই, তবে যে কয়জন আসছি এই কয়জন একটু নিয়তটাকে বিশুদ্ধ করে বসি। বসতে পারি না বাজান? বসছেই যখন নিয়তটা বিশুদ্ধ করে বলি যে আমি আল্লাহর জন্য, আল্লাহর কোরআন ও হাদিসের কিছু কথা শোনার জন্য বসছি, কিছু কথা এখান থেকে নিয়ে বাড়িতে যাব এবং এর উপরে আমল করব। এর উপরে কি করব? আমল করব। হর কেরা আন্দার আমল ইখলাস নিস্ত, হর কেরা আন্দার আমল ইখলাস নিস্ত, দর জাহানে বান্দেগানে খাস নিস্ত। যার আমলের ভেতরে ইখলাস নাই, ইখলাস কাকে বলে? আমি আল্লাহর বান্দা, আমি যা কিছু করব আল্লাহর জন্য। নবী ছিলেন আল্লাহর বান্দা, নবী ছিলেন উম্মতের, ইবাদত যা করতেন আল্লাহর জন্য, ফিকির যা করতেন উম্মতের জন্য। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। ইবাদত যা করতেন কার জন্য? আল্লাহর জন্য। ফিকির যা করতেন উম্মতের জন্য। আমাদের কাজ হবে কি? ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তোমাকে ইখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে আল্লাহর ইবাদতের নির্দেশ দেওয়া হয়েছে। উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন।
একনিষ্ঠতার সাথে আল্লাহর ইবাদতের আদেশ তোমাকে দেওয়া হয়েছে। সুতরাং এখানে যে কয়জন বসছি, যারাই বসছি, যতক্ষণের জন্য বসছি, নিয়তকে বিশুদ্ধ করে নিতে পারি না বাজার? যা বলবে তা শুনবো, কতক্ষণ কথা বলি, কতক্ষণ বলবো তাও জানি না। দ্বিতীয় বক্তা হলে আর এক বিপদ, অনেক সময় 1 ঘন্টাতেও পার, অনেক সময় 2 ঘন্টাতেও লেগে যায়। যে হুজুর প্রধান বক্তা এখনো আসে নাই, চালায় যান। কি করেন? চালায় যান। আমাদের আরেকটা ব্যারাম হলো মাগরিব পর ওটা এলাকার হুজুর চালায় নেওয়ার জন্য ওনে যাওয়ার দরকার নাই। এসার পর কেবল তো তৃতীয় বক্তা, ওদের ওয়াজ মানছে শোনে নাকি। তারপরে আর একটু প্রধান মেহমান এখনো আসেনি, দ্বিতীয় বক্তা কেবল বসছে, ওদেরও শোনার দরকার নাই। আচ্ছা বলেন তো, ওই যে আসরের নামাজ পড়ে এলাকার মসজিদের পেশ ইমাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই যে ব্যক্তি, সে কথা বললো, সে কার কথা বলেছে? সে কোন জায়গা থেকে কথা বলেছে বাজান একটু আমাকে বলেন। মাগরিবের পর যে এলাকার খতিব সাহেব বয়ানটা করলো, সেই বয়ানটা কোন জায়গা থেকে করেছে? এশার নামাজের পর তৃতীয় বক্তা অথবা দ্বিতীয় বক্তা যে বয়ানটা করলো, তিনি কার কথা বলেছেন? প্রধান বক্তা, প্রধান মেহমান যিনি আসবেন, তিনি কার কথা বলবেন? যদি আল্লাহর কথা বলে থাকেন তাহলে লোক দেখার দরকার নাই। যদি বলেন যে আসরের নামাজের পরে যিনি বলছেন আমগো এলাকার ইমাম সাহেব, এর কথা আর কি শুনবো, তাইলে তারা ইমাম সাহেব বানাইছেন কেন? ইমাম বানাইছেন কেন? এলাকার খতিব সাহেব বলে ওর তো আমগরে হুজুরি সমস্যা নাই, আমার বাড়িতে মাসে একদিন খায়, ঘরকা মুরগি চাল ডাল বরাবর, ঘরকা মুরগি কি চাল ডাল বরাবর, এটা কি নাই তেমন দাম নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোরআনের মাহফিল বুঝবো। মাঝে মধ্যে আমি চিন্তা করি এই মাহফিলগুলো না জানি কাল কিয়ামতের ময়দানে আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেয়। আমি বাস্তব কথা বলতেছি, আমি কারো খুশির জন্য কোনো কথা বলতে পারি না। এটা আমাকে যারা ব্যক্তিগতভাবে বিশেষ করে শেরপুরের চেনেন তারা খুব ভালো করে জানেন। এই মাহফিলগুলো কাল কিয়ামতের ময়দানে না জানি আমার বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে দেয়। বান্দা মাহফিল করছিল কেন? বলে আল্লাহ তোমার বান্দাদের হেদায়েতের উদ্দেশ্যে। কয় মিছা কথা কইলে, যে জন্য করছিলে এটা পাইয়া গেছো, উন্নয়ন কল্পে করছিলা। উন্নয়ন করা কি না জায়েজ নেই? জায়েজ, উন্নয়ন করা দরকার, কিন্তু এখন ওটাই হয়ে গেছে মাকসাদ। ভিডিও করছিল কার জন্য? বলে আপনার উম্মত হেদায়েত করবে। কয় সত্যি কথা নেই? কয় সত্যি কথা, কয় মিছা কথা, খালি ভিউ কামাইবা এর লাগে। সুন্দর গেছিল কি জন্য? কে পাশে মেলাও আসিল, সুন্দরও গেছিলাম, নাতি জিদ ধরছিল, তিন কাম এক লগে করে আইছি, তিন কাম এক লগে করে আইছি। আহা, হর কেদা আন্দর আমল ইখলাস নিস দর জাহানে বান্দেগানে খাস নিস। ততক্ষণ বসছি এতক্ষণ নিয়তকে বিশুদ্ধ করে নেই কি যে কিছু কথা শুনবো তার উপরে আমল করব। কথা কে বলতেছে দেখার দরকার নাই, চেহারা সুন্দরের দরকার নাই, চেহারা সুন্দরের দরকার নাই, কণ্ঠ সুন্দরের দরকার নাই। আমি মাইকিন শুনলাম আমার নামের সামনে বলতেছে, হ্যাঁ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেম আল্লামা সুমিষ্ট ভাষী। আমি চিন্তা করলাম আমি তো দেশের বাইরে, বগুড়ার বাইরেও তো এখনো কোনো জায়গায় মাহফিলে যাই নাই, আন্তর্জাতিক ভাবে হলাম কবে?
আমার মাইকিনটা আমার কানে আসলো। এটা শুধু এখানকার কথা না, সবাই এটাই করে, এটাই এখন রেওয়াজ। হুজুর গেলে অহেতুক তুলতে তুলতে এমন জায়গা তোলে যার কারণে আর হুজুররা পাংখা লাগায় ওরে। আমি বগুড়ার বাইরেই গেলাম না, আমারে বানাইলো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন। লা হাওলা ওয়ালা কুওয়াতা এ কাইসে বাশার হায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা এ কাইসে বাশার হায়, সুরাত মুজিনা মাগর দুম তো नहीं है। এটা কেমন কথা? আবার লাগাইলে তো সুমিষ্ট ভাষী, আমাকে যারা চেনে জানে হুজুরের কোনো সুরই নাই, মিষ্টি ভাষা দূরের কথা। তাহলে এটা কি সত্যি কথা না মিথ্যা কথা? তাই না? আবার কি আল্লামা, আল্লাহু আকবার, ইসলামী চিন্তাবিদ, সারাদিন করি হলোই নিজের চিন্তা। খালি আমরা তাই করি কিনা? প্রত্যেকে নিজেকে জিজ্ঞাসা করি যে আমার চিন্তার পরিধিটা কতটুকু। আমার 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 ছেলে, আমার স্ত্রী, আমার পরিবার, আমার জমি, আমার অফিস, আমার টাকা, আমার ব্যাংক, আমার ব্রাঞ্চ, আমার বাজার, আমার সব আমার আমার আমার।